পাঁচ ওভারের নাটকীয় লড়াই, সাব্বিরের অগ্নিমূর্তি নিমিষেই ধুলিস্যাৎ রবিন ঝড়ে। এনসিএল এর উদ্বোধনী ম্যাচে শান্তরা অসহায় নাইমদের কাছে। রাজশাহী ঘরের মাঠে নেমেছে ঢাকা মেট্রোর বিপক্ষে, এক দলে মাহমুদুল্লাহ তো আরেক দলে শান্ত সাব্বিররা। তবে শুরু হলো বৃষ্টি দাপট। এদিন তাই খেলা একেবারেই সংক্ষিপ্ত আকারে। এনসিএল এর টি টোয়েন্টি সূচনাতে লড়াই নামলো পাঁচ ওভারে। প্রথমে ব্যাট করতে নেমে হোঁচট খেল রাজশাহী। ইনিংসের প্রথম ওভারেই আউট নাজমুল শান্ত, হাবিবুর রহমানও ফিরল দ্রুত। স্কোরবোর্ডে চাপ বাড়তেই নেমে এলেন সাব্বির রহমান। শুরু থেকেই পদ্মাপাড়ের ছেলেটা খরাস্রোতা। মাত্র পনেরো বলে তেত্রিশ রানের ইনিংসে তিনি উড়িয়ে তিনটি ছক্কা মারলেন আর একটি চার। রাজশাহীর ড্রেসিং রুমে ফিরল আত্মবিশ্বাসের ছাপ। উইকেটের আরেক পাশে সঙ্গ দিলেন মেহরাব হাসান, যার ব্যাট থেকে আসে অপরাজিত পনেরো রান। পাঁচ ওভারের ঝোড়ো ইনিংসে রাজশাহীর সংগ্রহ দাঁড়ালো ষাট রান, তিন উইকেট হারিয়ে। টি টোয়েন্টির সংক্ষিপ্ত এই পাঁচ ওভারে এটাই তো প্রতিদ্বন্দ্বিতামূলক স্কোর। কিন্তু সেই লক্ষ্য তাড়া করতে নেমে ঢাকা মেট্রোর ব্যাটার মাহফুজুল ইসলাম রবিন দেখালেন এক অন্যরকম ছবি। নামার পর থেকেই তিনি যেন এক আতঙ্কমান মূর্তি। খেলার গতিপথ নিয়ন্ত্রণ করলেন একাই। বারো বলে অপরাজিত তার তিরিশ রান, সঙ্গে চারটি চার, একটি বিশাল ছয়। মাহফিজুল রবিনের দৃষ্টিনন্দন ব্যাটিং, প্রতিটি শটে ফিল্ডাররা দাঁড়িয়ে রইলেন কেবল দর্শক হয়ে। এদিকে নাইম শেখ আর মাহমুদুল্লাহ ফেরেন ছয় আর সাত রানে। রবিনের ব্যাট তখনও থামেনি। আবু হায়দার রনির ছোট্ট আট রানের ক্যামিও ইনিংস ম্যাচকে জয়ের পথে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাজশাহীর বোলার নাহিদ রানা হলেন সবচেয়ে খরুচে। এক ওভার তিন বলেই কুড়িখানা রান দিয়েছেন দেদারসে, কোনো উইকেটও তুলতে পারেননি। শেষ পর্যন্ত চার ওভার তিন বলেই একষট্টি রান তুলে সাত উইকেটে জিতে যায় ঢাকা মেট্রো। উদ্বোধনী ম্যাচে সাব্বির রহমান আলো ছড়ালেও আসল গল্প লিখেন মাহফিজুল ইসলাম রবিন। দলকে সহজ জয়ের পথ দেখিয়ে ম্যান অব the ম্যাচও তিনি। Sadiq Ahmed Sunny, BDCricTime.